এদিকে তাকায় বলবেন, হ্যাঁ? বলেন।
আসলে এখানে আমাদের যে পূজারী নিয়োগ করা আছে, যিনি সকাল সন্ধ্যা দুপুর এখানে ভোগ লাগায়। তো এর মধ্যে আজকে সন্ধ্যাবেলায় আমরা বাজারে, ওই যে আমাদের বর্তমান সভাপতি, উনিও বাজারে, আমরা সকলে মিলে বাজারে বসে আছি। হঠাৎ করে খবর গেল যে আমাদের শ্রীকৃষ্ণ, মানে দুইটা মূর্তি আছে এখানে, এখানে রাধা কৃষ্ণ মূর্তি, মানে রাধা খাচ্ছে না, কৃষ্ণ নাকি দুধ খাচ্ছে। তো এটা প্রথমে আসলে বিশ্বাস করতে আমরা পারি নাই। তো পরে আমরা কিন্তু আবার চলে আসছি। এই যে সামনে উনি, উনি কিন্তু আবার হচ্ছে এই মন্দিরের দাতা, এই মন্দিরের জমিটাই হচ্ছে ওনার, উনি দান করেছেন। উনি সহ সবাই মিলে যখন এখানে আসলাম, আমরা নিজেও বিশ্বাস করতে পারছি না। পরবর্তী যখন আমরা সবাই এক এক করে চামচের মধ্যে নিয়ে আমরা কৃষ্ণকে দুধ খাওয়াচ্ছিলাম, তখন ঠিকই খাচ্ছে। এটা একটা অলৌকিক ব্যাপার স্যাপার মনে হলো আর কি। তো এরপরে এটা অনেক লোক আশেপাশে যারা আছে, ভক্তরা আছে এবং বাইরে থেকে লোক আসছে, সবাই মানে খাওয়াচ্ছে, খাচ্ছে। এখন পর্যন্ত লোক এখানে জমায়েত হয়েছে।
আমাদের বাড়ি বীরগঞ্জ থানায়, উত্তর দেউলি। এখানে গীতা আশ্রম মহামন্দির, গীতা আশ্রম কদমতলি। এখানে আমরা আগে আসছিলাম, দেখছিলাম, এভাবে দুধ খাইনি, দেখি নাই। তা আজকে প্রথম ভিডিও টাচ ফোনে দেখলাম, দেখে আসে দেখতেছি সত্যি খাচ্ছে, খাওয়াইলাম।
কদমতলী মহামিলনী গীতা আশ্রম। এখানে আমি সঠিক বুঝতে পারি নাই, ওই আমাদের এক মহিলা, ও আবার ফোন করে জানাইলো যে মন্দিরে শ্রীকৃষ্ণ দুধ খাচ্ছে। আমি আবার বিশ্বাস করি নাই, বলছি, "না, আসলে দুধ খায় নাকি?" পরে আমি আসলাম বাজার থেকে, বাজার থেকে আসে দেখতেছি চামচে করে দিলাম, ও আসলে সঠিক দুধ খাচ্ছে।